রাম মন্দিরের উদ্বোধন নিয়ে চড়ছে উন্মাদনার পারদ। সোমবার প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। রাম মন্দিরের উদ্বোধন নিয়ে পূর্ব মেদিনীপুর জেলার ফুল চাষি ও ফুল ব্যবসায়ীদের খুশির হাওয়া, কারণ জেলার বাহারি ফুলে সেজে উঠবে অযোধ্যার নবনির্মিত রাম মন্দির। জানা গিয়েছে, রাম মন্দির সাজানোর কাজে ব্যবহার করা হবে মূলত চন্দ্রমল্লিকা এবং গাঁদা ফুল। এই ফুলের একটি বড় অংশের যোগান দিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা। দিল্লির ব্যবসায়ীরা এজেন্টের মাধ্যমে এই জেলা থেকে সরাসরি ফুল কিনছেন। ফলে রাম মন্দিরের উদ্বোধন ঘিরে বাজারে বেড়েছে ফুলের দাম। ফুল চাষিরা জানালেন, অন্যান্য বছর এই সময় ফুলের দাম কম থাকে, তবে রাম মন্দিরের জন্য এবছর ফুলের দাম বেশ চড়া।
আমাদের ভগবান শ্রীরামের মন্দির উদ্বোধনের জন্য আমাদের পাঁশকুড়া মহৎপুর থেকে মন্দিরের ফুল কাজের জন্য ফুল যাচ্ছে। এটা আমরা খুশি এবং চাষিরাও খুশি। বা এই টাইমে যে মার্কেটটা থাকে, এবছর মন্দিরের রাম ভগবান শ্রীরামের মন্দিরের জন্য ফুলটা ভালোই যাচ্ছে, এতে আমরাও খুশি।
দাম কেমন রয়েছে এখন?
দাম এখন সাড়ে তিন চার টাকা চলছে। অন্যান্য বছর এ টাইমে ফুল বিক্রির মানে খুব কম রেট থাকে।
রয়েছে।
ফুলের চাহিদা এখন ভালো রয়েছে, এখন দামও ভালো হচ্ছে।
কেন?
রাম মন্দিরে ফুল যাচ্ছে আমাদের, এখান থেকে সব অযোধ্যা যাচ্ছে।
কতটা খুশি যে আপনাদের বাংলার ফুল, অর্থাৎ একদম প্রত্যন্ত গ্রামের ফুল, সেই অযোধ্যার রাম মন্দির সেজে উঠছে পাঁশকুড়ার ফুল দিয়ে।
হ্যাঁ, আমরা তো চাষিরা বহু প্রচুর খুশি। আমাদের ফুল যাচ্ছে মানে কি এখান থেকে পাঁশকুড়া মহৎপুর থেকে ফুল যাচ্ছে।
হ্যাঁ, বলার কিছু নেই। আমরা প্রচুর গর্ববোধ করছি যে আমাদের পাঁশকুড়ার ফুল, যে নামকরা ঐতিহ্য ফুলের দেশ বলা হয়, ফুলের বাগান বিভিন্ন এলাকায় বিঘার পর বিঘা জমির ফুল চাষ হচ্ছে। আমরা প্রচুর গর্ববোধ করছি যে আমাদের এখানকার ফুল, পূর্ব মেদিনীপুরের ফুল, পাঁশকুড়ার ফুল আমাদের রামলালার মন্দিরের জন্য যাচ্ছে, রাম মন্দির সাজানোর জন্যে। বিগত কিছুদিন হলো দাম ছিল না, কিন্তু যেহেতু সামনেই রামের পুজো, রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তার জন্য ফুলের দাম তো প্রচুর।
এতে হাসি ফুটেছে ফুল চাষিদের মুখে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ও কোলাঘাটে প্রায় পঁচিশ থেকে তিরিশ রকমের ফুলের চাষ হয়। গুণগত মানের কারণে দেশে বিদেশে পাঁশকুড়ার চন্দ্রমল্লিকা এবং গাঁদার যথেষ্ট খ্যাতি রয়েছে। পাঁশকুড়া, নস্করদিঘি, মহৎপুর এবং জানাবার থেকেই চন্দ্রমল্লিকা ফুল গিয়েছে অযোধ্যায়। চন্দ্রমল্লিকা, গাঁদা ছাড়াও গ্ল্যাডিওলাস ফুলও ব্যবহার করা হবে রাম মন্দির সাজানোর কাজে।
বাইশে জানুয়ারি কেন্দ্রীয় সরকারের এই কর্মসূচির পরিপ্রেক্ষিতে ব্যাপক পরিমাণের ফুলের চাহিদা বিভিন্ন বাজারগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি। তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট, পাঁশকুড়া এই দুটি ব্লকে ব্যাপক ফুলের চাষ হয়ে থাকে। পার্শ্ববর্তী শহীদ মাতঙ্গিনী ব্লকেও চাষ হয়। মূলত আমরা দেখতে পাচ্ছি গাঁদা, রজনীগন্ধা, এর পাশাপাশি চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন ফুল এবং যে সমস্ত বাহারি পাতা এই সমস্ত মন্দিরগুলোতে সাজানোর কাজে লাগে।
অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.